Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে আবারও একটি দারুণ স্বাদের উইন্টার স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেক সময় হয় আমাদের কিন্তু বেশি ঝামেলার রান্না করতে একদম ভালো লাগে না। তো চলুন আজকে শীতের সবজি দিয়ে খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এমন একটা রেসিপি শেয়ার করছি। ভিডিওটা পুরোপুরি দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এটা আপনারা রুটি ভাত দুটোর সাথেই পরিবেশন করতে পারবেন। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা শুরু করি। আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় দেড়শো গ্রাম মতো পেঁয়াজ কালি, নিয়ে নিয়েছি একটা ছোটো সাইজের বেগুন। বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটেছি, আর এটা সাদা বেগুন দিয়ে করছি, আপনারা চাইলে কালো বেগুন দিয়েও করতে পারেন। নিয়ে নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকে এইরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। রয়েছে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। সব সবজিগুলোকেই আমি একটু লম্বা লম্বা করে কেটেছি। আর রয়েছে আমাদের প্রায় পাঁচটা থেকে ছটা কাঁচা লঙ্কা। আর এর সাথে আমাদের আরও কিছু উপকরণ লাগবে, যেগুলো আমরা রান্নাটা করতে করতে দেখে নেব। এখন আমি প্রথমেই যে পাত্রে এই তরকারিটা বানাবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সব সবজিগুলোকে নিয়ে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম পেঁয়াজ কালি, তারপরে নিয়ে নিচ্ছি আস্তে আস্তে বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এর মধ্যে তেমন কিছু মশলা লাগে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো রেড চিলি পাউডার, আপনারা নাও দিতে পারেন, পুরোপুরি কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল প্রায় হাফ টেবিল চামচ মতো। এখন সব উপকরণগুলো আমি একটু হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি এই সবজিটা একটু সময় নিয়ে আঁচটাকে একটু কমিয়ে রান্না করব, তাতে আমাদের সবজি থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই পাত্রটা আমি এখন গ্যাসে বসিয়ে দিয়েছি আর আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটাকে ঢেকে দিলাম প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে দিলাম। আবারও এটাকে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে দিয়ে আবারও এটাকে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, যাতে সবজিটা আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আপনারা ঢাকা দিয়ে দিয়ে এই সবজিটাকে সেদ্ধ করে নেবেন, তাতে সবজিটা আমাদের খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা কিন্তু এই শীতের সময় বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। সকালে রুটির জন্য কিন্তু এই সবজিটা ভীষণই ভালো লাগে খেতে।
দেখুন, অনেকক্ষণ ধরে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতে আমাদের কিন্তু সবজিটা অনেকটাই বেশ সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে কয়েকটা দানা চিনি দিতে পারেন, তবে সেটা একেবারেই অপশনাল। তো এখন আমি এটাকে আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি আরও একটু একটা উপকরণ ব্যবহার করব। এখন একটা পাত্রে দুই চা চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল, আর এর মধ্যে আমি প্রায় পাঁচ থেকে ছ কোয়া মতো গোটা রসুন দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই রসুনের কোয়াগুলোকে কুচিয়েও দিতে পারেন। এখন এই রসুনটাকে আমি একটু বাদামি রং করে ভেজে নিচ্ছি। এই রসুনটা আমাদের দেখুন সুন্দর বাদামি রং চলে এসেছে, ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটা এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। আবারও এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। একটু ভালো করে নেড়ে নিতে হবে যাতে সব সবজিগুলো সুন্দরভাবে আমাদের মিক্সড হয়ে যায়। রেসিপিটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। ভালো করে একবার নেড়ে নিলেই আমাদের এই রেসিপি একদম তৈরি। তাহলে দেখলেনই তো এটা বানানো কত সহজ। তো আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।